কিডনিতে বিভিন্ন ধরনের, কিডনিতে স্টোন হতে পারে। আজকে একটু স্টোনটা নিয়ে আলোচনা করব। কিডনি স্টোন, কিডনি স্টোন কোথায় হতে পারে? সবগুলো জায়গাতেই থাকতে পারে। কিডনির ভেতরে থাকতে পারে, কিডনির নালির মধ্যে যেটা ইউরেটার আছে ইউরেটারে থাকতে পারে, ইউরিনারি ব্লাডারের মধ্যে থাকতে পারে। তো এই যে কিডনি স্টোন, আমরা কিডনি স্টোনটা যে এখনকার সমস্যা, আমি যে মডার্ন টার্মগুলো বললাম, সেটা সিস্টাইটিস হোক, ক্রনিক কিডনি ডিজিজ হোক, অনেক সময় কি হয় পেচ্ছাপ আটকে যায়, সেক্ষেত্রে আমরা ক্যাথিটার ইউজ করি যে যাতে না পেচ্ছাপটা ক্লিয়ার হয়ে যায় এবং পেটের লোয়ার অ্যাবডোমিনাল যে পেনটা আছে সেটা না হয়। এই প্রত্যেকটা রোগের কথাই কিন্তু আয়ুর্বেদে বলা রয়েছে আজ থেকে বহু বছর পূর্বে, এবং সেগুলোর স্পেসিফিক নাম দিয়েই বলা রয়েছে।
হুম।
যেমন মূত্রকৃচ্ছ, মূত্রকৃচ্ছ মানে কি কম ইউরিন হচ্ছে, মানে অল্প।
আচ্ছা।
অনেকের ক্ষেত্রে কমপ্লেন থাকে ডাক্তারবাবু পেচ্ছাপটা পরিষ্কার হচ্ছে না, বা ফোঁটা ফোঁটা হচ্ছে, বা যেটা বেগ আসছে অতটা হচ্ছে না, আর বারবার হচ্ছে।
হুম। বা বারবার করে হয়তো যেতে হচ্ছে, হ্যাঁ।
আর কি হয় মূত্রাঘাত, মূত্রাঘাত মানে কি অবস্ট্রাকশন, ঘাত মানে অবস্ট্রাকশন, মূত্রাঘাত যেটা আমি বললাম পেচ্ছাপটা আটকে যাবে, সেখানে আপনাকে ক্যাথিড্রেস করতে হবে।
হুম। ঘাত, ঠিক। হুম।
তারপরে কি আছে মূত্রাসমরি, অসমরি মানে হচ্ছে স্টোন, কিডনি স্টোন।
হুম।
সে এই প্রত্যেকটা কথার কথাই কিন্তু আমাদের আয়ুর্বেদে বলা রয়েছে এবং তার পার্টিকুলার চিকিৎসাটা, যে ট্রিটমেন্টটা একদমই বহুদিন যে যখন।
এবং সেটাও বহুদিন আগের থেকেই বলা আছে। হুম।